এই দেশের তরুণ প্রজন্মকে একটা জিনিস ভুলিয়ে দেওয়া হয়, বাহাত্তর থেকে শুরু করে উনিশশো পঁচাত্তর সালের ইতিহাস। এবং খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব।
Major Dalim বলছি, অদ্য সকাল হতে Khondakar Mushtaque আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
This is how Dhaka looks today. The same tanks on the streets, soldiers still on guard. And yet it is almost as if nothing had happened. There was no rioting, almost no reaction to Sheikh Mujib's murder because lately he had lost his hold on the country, led it into a tailspin of economic chaos, despite billions in economic aid, most of it from the United States.
আজকের আলোচনা বাংলাদেশের ইতিহাসের একটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু বেশ জটিল সময় নিয়ে, উনিশশো থেকে পঁচাত্তর সাল, শেখ মুজিবুর রহমানের শাসনকাল। আমাদের হাতে বেশ কিছু সূত্র আছে যা থেকে বোঝার চেষ্টা করব ওই সময়টাকে, কি ঘটেছিল তখন।
হ্যাঁ, এই সময়টা নিয়ে আসলে নানা রকম কথা শোনা যায়, নানা মত আছে। আমরা চেষ্টা করব সূত্রগুলোর ভিত্তিতে একটা মানে যথাসম্ভব নিরপেক্ষ ছবি তুলে ধরতে। স্বাধীনতার পর দেশ গড়া, আবার রাজনৈতিক পট পরিবর্তন, অর্থনৈতিক চ্যালেঞ্জ, আর সবশেষে তো ওই মর্মান্তিক ঘটনাটা।
ঠিক, শুরুটা তো হয়েছিল অনেক আশা নিয়ে, তাই না? বাহাত্তরের জানুয়ারিতে শেখ মুজিবের দেশে ফেরা, প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়া, একটা যুদ্ধবিধ্বস্ত দেশ, ভাবা যায়?
অবশ্যই বিরাট চ্যালেঞ্জ ছিল সেটা। দেশ পুনর্গঠন তো ছিলই, সাথে নতুন সংবিধান প্রণয়ন, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, এই চার মূলনীতি। তারপর শিল্প জাতীয়করণ হল, অনেক বড় পদক্ষেপ।
হুম, মানে শুরুটা বেশ আশাব্যঞ্জক ছিল। কিন্তু সূত্রগুলো বলছে কিছুদিনের মধ্যেই শাসন ব্যবস্থায় কিছু পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছিল।
হ্যাঁ, সেরকমই দেখা যায়। যেমন ধরুন, তিয়াত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে জিতল ঠিকই, কিন্তু তারপরে ক্ষমতার ব্যবহার নিয়ে কিছু প্রশ্ন উঠল। তারও আগে বাহাত্তর সালেই জাতীয় রক্ষী বাহিনী গঠিত হয়। এটা নিয়েও কিন্তু বেশ বিতর্ক তৈরি হয়েছিল।
রক্ষী বাহিনী নিয়ে ঠিক কী ধরনের বিতর্ক ছিল?
সূত্রগুলোর তথ্যানুযায়ী এই বাহিনীকে শেখ মুজিবের প্রতি ব্যক্তিগতভাবে অনুগত মনে করা হতো, আর তাদের বিরুদ্ধে মানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও ছিল বেশ জোরালো। অ্যান্থনি মাস্কারেনাসের মতো কেউ কেউ তো লিখেছেন যে এই বাহিনীর হাতে বহু মানুষ, প্রায় তিরিশ হাজারের মতো প্রাণ হারিয়েছিল, যদিও সংখ্যাটা বিতর্কিত।
তিরিশ হাজার। আচ্ছা, আর এদিকেই কি তাহলে এলো পঁচাত্তরের জানুয়ারিতে সংবিধানের ওই চতুর্থ সংশোধনী, একদলীয় শাসন?
হ্যাঁ, এই ধারাতেই চতুর্থ সংশোধনীর মাধ্যমে আসলে একদলীয় বাকশাল ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়। অন্য সব রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যায়।
শেখ মুজিব তো এটাকে দ্বিতীয় বিপ্লব বলছিলেন।
হ্যাঁ, তিনি এটাকে দেশের সমস্যা সমাধানের একটা পথ হিসেবেই দেখানোর চেষ্টা করেছিলেন। নিজেকে আজীবন রাষ্ট্রপতিও ঘোষণা করেন।
কিন্তু অনেক সূত্রই মনে করে এটা আসলে গণতান্ত্রিক পথ থেকে সরে আসা ছিল, ক্ষমতা এক ব্যক্তির হাতে চলে গিয়েছিল।
আর এই রাজনৈতিক পট পরিবর্তনের একই সময়ে দেশ কিন্তু মারাত্মক অর্থনৈতিক সংকটের মুখেও পড়েছিল। দুর্নীতির কথাও খুব শোনা যায়।
একদম, খুব কঠিন সময় ছিল সেটা। পরিত্যক্ত সম্পত্তি দখল, আবার জাতীয়করণ করা যেসব শিল্প ছিল সেগুলোতে দলীয় কর্মীদের নিয়ন্ত্রণ, এই ধরনের অভিযোগ ওঠে। দুর্নীতির মাত্রাটা এমন পর্যায়ে পৌঁছেছিল যে একটা সূত্রে আমরা পাই, শেখ মুজিব নিজেই নাকি খুব হতাশ হয়ে বলেছিলেন, সবাই সোনার খনি পেয়েছে, আমি পেয়েছি চোরের খনি।
কি সাংঘাতিক কথা! এর মধ্যেই তো আবার এলো চুয়াত্তরের সেই ভয়াবহ দুর্ভিক্ষ।
হ্যাঁ, সেই দুর্ভিক্ষ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছিল।
এর পেছনে কারণ কি ছিল? সূত্রগুলো কি বলে? অব্যবস্থাপনা, দুর্নীতি?
দুর্নীতি এগুলো তো ছিলই, তার সাথে বন্যা পরিস্থিতি খারাপ করে দেয়। আবার কিছু সূত্র বলছে ওই সময় মার্কিন খাদ্য সাহায্য আসাও বন্ধ হয়ে গিয়েছিল, সেটাও একটা বড় কারণ।
মানুষ মারা যাওয়ার সংখ্যা নিয়েও তো অনেক
ভিন্ন ভিন্ন তথ্য আছে। হ্যাঁ, সরকারি হিসেবে বলা হয় সাতাশ হাজার, কিন্তু বেসরকারি অনেক হিসেবে এই সংখ্যাটা পনেরো লক্ষ পর্যন্ত বলা হয়েছে। সংখ্যা যাই হোক, মানুষের দুর্ভাগ্য যে চরমে পৌঁছেছিল তা নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশ তখন আন্তর্জাতিকভাবে পরিচিত হয়ে গেল তলাবিহীন ঝুড়ি হিসেবে। দেশের ভাবমূর্তির জন্য এটা ছিল বিরাট এক ধাক্কা।
হুম এই দুঃসময়ের মধ্যে শেখ মুজিবের পরিবারের কিছু সদস্যের বিরুদ্ধেও নাকি কিছু অভিযোগ উঠেছিল। সূত্রগুলোতে এমন কিছু আছে?
হ্যাঁ, কিছু সূত্রে সেরকম ইঙ্গিত পাওয়া যায়। যেমন ছিয়াত্তরের এশিয়া ইয়ারবুকের মতো কিছু প্রকাশনায় পরিবারের কারো কারো বিরুদ্ধে প্রভাব খাটানো বা ধরুন ঠিকাদারি থেকে কমিশন নেওয়া, এই ধরনের অভিযোগের কথা উল্লেখ করা হয়েছে। এমনকি দুর্ভিক্ষের সময় পরিবারের কারো কারো বিলাসবহুল জীবনযাপন বা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান সাধারণ মানুষের মনে ক্ষোভের জন্ম দিয়েছিল বলেও কিছু সূত্রে বলা আছে।
তাহলে এই যে এত সব ঘটনা, রাজনৈতিক অস্থিরতা, একদলীয় শাসন, অর্থনৈতিক সংকট, দুর্নীতি, দুর্ভিক্ষ, পরিবারের সদস্যদের নিয়ে অভিযোগ, এই সব মিলিয়েই কি পঁচাত্তরের পনেরোই আগস্টের ওই ভয়ঙ্কর পরিণতির দিকে দেশ এগিয়ে যাচ্ছিল?
পরিস্থিতি যে ক্রমশ খারাপ হচ্ছিল, মানে একটা বিস্ফোরণমুখ অবস্থার দিকে যাচ্ছিল, সে বিষয়ে সূত্রগুলো প্রায় একমত। আর এর চরম পরিণতি ঘটল পনেরোই আগস্ট ভোরে। মেজর ফারুক, রশিদ, ডালিম সহ কয়েকজন সেনা কর্মকর্তা ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে আক্রমণ চালাল।
কি ঘটেছিল সেখানে? সূত্রগুলোর বিবরণ তো ভয়ঙ্কর।
খুবই মর্মান্তিক। সূত্র থেকে যা জানা যায়, প্রথমে শেখ কামালকে হত্যা করা হয়, এরপর সিঁড়িতে নামার সময় শেখ মুজিবুর রহমানকে, তারপর বেগম মুজিব, শেখ জামাল, এমনকি দশ বছরের শিশু শেখ রাসেল সহ বাড়িতে যারা ছিলেন প্রায় কাউকে বাঁচতে দেওয়া হয়নি, সবাইকে হত্যা করা হয়। একই সময়ে কিন্তু শেখ ফজলুল হক মনি এবং আব্দুর রব সেরনিয়াবাতের বাসাতেও হামলা হয়, সেখানেও হত্যাকাণ্ড ঘটে।
এটা আসলেই অবিশ্বাস্য। কিন্তু সূত্রগুলো আরও একটা অদ্ভুত বিষয় বলছে।
এত বড় একটা হত্যাকাণ্ড, দেশের স্থপতিকে সপরিবারে হত্যা করা হলো, অথচ তাৎক্ষণিকভাবে নাকি তেমন কোনো বড় প্রতিবাদ হয়নি।
হ্যাঁ, এটা খুবই অবাক করার মতো একটা বিষয় যা একাধিক সূত্রে উঠে এসেছে। তাৎক্ষণিকভাবে বড় কোনো গণপ্রতিবাদ দেখা যায়নি, কিছু জায়গায় বরং উল্টো চিত্র, মানে উৎসবের মতো আমেজ ছিল বলেও জানা যায়।
এরপর তো Khondakar Mushtaque আহমেদ ক্ষমতা নিলেন।
হ্যাঁ, অভ্যুত্থানের পরপরই Khondakar Mushtaque রাষ্ট্রপতি হলেন। মার্শাল ল জারি করা হলো। Major Dalim নিজেই রেডিওতে ক্ষমতা দখলের ঘোষণা দিয়েছিলেন। আর তারপর ছাব্বিশ সেপ্টেম্বর মুশতাক সরকার কুখ্যাত ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করে, মানে দায় মুক্তি অধ্যাদেশ। এই হত্যাকারীদের বিচারের পথ প্র্যাকটিক্যালি বন্ধ করে দেওয়া হয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম, স্বাধীনতার পর যে বিপুল সম্ভাবনা আর স্বপ্ন নিয়ে যাত্রা শুরু হয়েছিল, তা কিভাবে ধীরে ধীরে রাজনৈতিক চ্যালেঞ্জ, ক্ষমতার কেন্দ্রীভবন, অর্থনৈতিক সংকট আর দুর্নীতির ঘূর্ণাবর্তে পড়ে আর সবশেষে একটা নির্মম হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে সেই পর্বের সমাপ্তি ঘটে।
ঠিক তাই। আর সূত্রগুলো আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করায়, একটা জাতি স্থপতির এমন করুণ পরিণতি কেন হল? আর তার চেয়েও বড় প্রশ্ন হয়তো সেই হত্যাকাণ্ডের পর তাৎক্ষণিক গণপ্রতিবাদের অভাব। এটা তৎকালীন সমাজ, রাজনীতি আর নেতৃত্বের মধ্যেকার সম্পর্ক নিয়ে অনেক কিছু ভাবায়, যা আজও প্রাসঙ্গিক।